একশো নব্বই টাকা।
এই নিকবেনটা একশো নব্বই টাকা।
জি, এখানে লেখা আছে ছত্রিশ ঘন্টা, তবে জেনুইন ছত্রিশ ঘন্টা থাকে না, এটা পঁচিশ ঘন্টা মিনিমাম থাকবে।
ব্যাকআপ কতক্ষণ দিবে?
শুরু
আর চারশো চল্লিশ টাকা থেকে আপনার স্মার্ট ওয়াচগুলো শুরু হয়।
যে কোনো কোয়ান্টিটি আমার থেকে নিতে পারবেন। আমি বলিনি আপনার পাঁচ পিস দশ পিস নেওয়া লাগবে, আমি চাই আপনারা ব্যবসা করেন, সেক্ষেত্রে এক পিস হলেও আমি দিব। একেবারে স্পষ্ট মেসেজ, কেউ নিজের ছোট মনে করিয়েন না যে আমি এক পিস নিব আমাকে দিব কি দিব না, এরকম কোনো ব্যাপার নাই। পঁচাশি টাকা একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা এগুলা, যেমন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, তারপরে ব্ল্যাকটা, অরিজিনালটা, এ নাইন প্রো ডিসপ্লে সহটা, আপনার কোনটা নিয়ে কাজ করতে ইচ্ছা হয়।
একশো আশি পঁচাশির মধ্যে। হুম
একবারে বিদেশ থেকে চলে আসছি, আমার কাছে অল্প কিছু টাকা ক্যাপিটাল আছে, তা আমি তাদেরকে বলি আপনার এখন প্রথম অবস্থায় দোকান নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি আগে নিজস্বভাবে ভালো মতো বুঝেন, আপনার যেই পরিচিত এলাকাটা আছে সেখানে তো আপনি তো পরিচিত, এলাকার ভিতরে মফস্বলে যদি দোকানদারি করতে চান দুই তিন লাখ টাকা হইলে আশা করি ভালো জমজমাট ব্যবসা করতে পারবে। আমি যা যা প্রোডাক্ট লাগে একটা নতুন দোকানদার, সাপোজ আপনি কিছুই বোঝেন না, আপনার আমার প্রতি বিশ্বাসও নাই, এখন কি ব্যবসা করবেন না? আপনি ডেফিনেটলি করবেন। আপনারা আমি অল্প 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 করে প্রোডাক্ট সাজাই দিব, আমি দুই মাস সময় দিব।
হুম
সাপোজ ধরেন আপনি আজকে আমার বিশ্বাস করছেন, বাধ্য হইয়া করছেন, কিন্তু বিশ্বাসের আমি কোনো যোগ্যতাই রাখি না, কিন্তু আপনি বাধ্য হয়ে বিশ্বাস করছেন, আমি সাথে দুই মাস সময় দিছি, দুই মাস দেখেন দোকানদারি করে কেমন চলে।
হুম
এরপর যদি কোনো প্রোডাক্ট সাপোজ এই মালটা আপনি নিছেন, এই মালটা আপনার চলতেছে না, আপনি চাইলে আমার ফেরত দিয়ে আপনার যেটা চলে সেটা নিতে পারবেন। আপনি দুই মাস আমার প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনি ব্যবসা শিখে ফেলতে পারলেন।
আচ্ছা যাবে।
যারা আসতে পারেন, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্লাস হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ আছে পার্সোনালি, যাদের যে প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইস বলে দিই, তারপরে আমরা ইনভয়েস করে তাদের উদ্দেশ্যে কুরিয়ার করার ব্যবস্থা করি।
ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য আমরা চেষ্টা করব এরকম ব্যবসায়িক আইডিয়া তুলে ধরার জন্য। আমাদের ফলো করবেন, শেয়ার করবেন ভিডিওটি এবং নিজের ভাগ্য নিজে করবেন, কর্মসংস্থান করবেন, বেকার না থেকে।
মাত্র দুইশো আশি টাকা।
দর্শক, এটা হচ্ছে পূর্ণাঙ্গ একটি ব্যবসায়িক ধারণার ভিডিও, যেখানে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে অনলাইনে ব্যবসা করবেন, কে নতুন উদ্যোক্তা চাচ্ছেন কিছু করতে কিন্তু তার দোকান নাই, পুঁজি নাই, কিভাবে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, দোকানে দোকানে রিসেল করে ব্যবসা করতে চান, সে ব্যাপারে আজকের এই ভিডিওটিতে থাকবে। আমরা কথা দিছিলাম যে আমরা সকল ভিডিওতে তথ্য দিতে পারি না, তো এটা একটা তথ্য নির্ভর থাকবে। আপনি যখন যে ব্যবসাটি করেন না কেন আমাদেরকে সে ব্যাপারে সহযোগিতা করবেন। রাজু ভাই, রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি শুধু এটার প্রথমে আমি বলি যে আমার এই যারাই ব্যবসায়িক সন্ধানে আসে বা ইউটিউবে সার্চ করে তাদের চাহিদা মাত্র একটাই যে কিভাবে কি করা যায়। তো সেইভাবেই আমি বলি, অনেক আছে স্টুডেন্ট যারা পড়াশোনা ফাঁকে ফাঁকে করতে যাচ্ছে যে আমি কাজের আমার পড়াশোনার পাশাপাশি আমি সাইড ইনকামের একটা ব্যবস্থা করব। আর একটা আছে যে আমি চাকরি টাকরি করি নিজে ব্যবসা করব একটা সময় যায়, তো আমি পার্সোনালি আস্তে আস্তে কীভাবে ট্রেন আপ হইতে পারি নিজেরে। তো আবার অনেকে আছে যে আমি ব্যবসা করব পার্সোনালি, আমি অন্য কোনো কাজ জানি না বা করবো না, আমি শুধু ব্যবসাই করব। তো সেক্ষেত্রে আমি আজকে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যারা অনলাইনে কিংবা অফলাইনে মার্কেটিং করতে চান বা দোকানদারি ব্যবসা শিখতে চান বা ব্যবসা করার ইচ্ছা আছে, তো সেক্ষেত্রে আগে শিখতে হবে। তো সেই জন্যই আমি আজকের এই ভিডিওটা। তো সেক্ষেত্রে আমি বলি, যারা আমার সত্যি কথা যারা স্টুডেন্ট ভাই, আমি তাদের সত্যি কথা খুব ভালোবাসি, প্লাস তাদেরকে খুব সাপোর্ট করার চেষ্টা করি, কারণ তারা যদি এখন একটু চেষ্টা করে নিজের মানে একটা জায়গায় প্রতিষ্ঠিত করার, তাহলে তারা প্রথম থেকে চেষ্টা করে যে আমি কিছু করি। কাজ কখনোই ছোট না, একেবারে স্পষ্ট মেসেজ, কাজ কখনোই ছোট না, কাজ সর্বদাই সম্মানের। সেক্ষেত্রে আপনি যেটা বৈধ কাজ করেন সেটাই হবে। তো সেক্ষেত্রে আমি বলি, যেমন অনলাইনে অনেকে ব্যবসা করতে পারে, যেমন স্টুডেন্টরা অনলাইনে খুব ভালো বোঝে আলহামদুলিল্লাহ, যেটুকু সময় অনলাইনে দেয় সেইটুকু সময় কিছু প্রোডাক্টের ব্যাপারে দিল, তাহলে আশা করি একটা ভালো সাইড বিজনেসের ব্যবস্থা হয়ে যাবে। যেমন অনলাইনে ব্যবসা করার জন্য অনেকে আছে যে প্রথম অবস্থায় আসে বা আমি তো কিছু জানি না, তা আমি সবারই বলি আপনি লাগলে এক পিস এক পিস করে স্যাম্পল নেন, এক পিস এক পিস করে স্যাম্পল নিয়ে নিজের পেজে বিক্রি করেন বা নিজের একটা ওয়েবসাইট ক্রিয়েট করেন আস্তে ধীরে, অথবা আপনি চাইলে দারাজে টাকা অ্যাকাউন্ট খুলে সহজেই বিক্রি করতে পারেন, কারণ দারাজে অলরেডি অনেক কাস্টমার ওইখানে ইনভলভ আছে। আপনি চাইলে সেখানে আপনি ভিডিও আপলোড করে বা ছবি পোস্ট করে একটা ভালো প্রাইস দিয়ে বিক্রি করতে পারলেন, সেক্ষেত্রে আপনাদের কোনো ইনভেস্ট করা লাগবে না। আপনি চাইলে এক পিস তো নিতে পারবেন, আপনি এক পিস নিয়ে একটা ছবি তুলে আপলোড করেন, দেখেন কোনটা ভালো সেল হচ্ছে সেটা নেন, যে কোনো কোয়ান্টিটি আমার থেকে নিতে পারবেন। আমি বলিনি আপনার পাঁচ পিস দশ পিস নেওয়া লাগবে, আমি চাই আপনারা ব্যবসা করেন, সেক্ষেত্রে এক পিস হলেও আমি দিব।
হুম,
একেবারে স্পষ্ট মেসেজ, কেউ নিজের ছোট মনে করিয়েন না যে আমি এক পিস নিব আমাকে দিব কি দিব না, এরকম কোনো ব্যাপার নাই। আপনি সহজেই মাল নিতে পারবেন, আমার কাছে আসেন, জাস্ট দেখেন।
আচ্ছা, এটা এগুলো অনলাইন প্ল্যাটফর্মের জন্য।
তো সেক্ষেত্রে আমি বলি এই ক্ষেত্রে আপনার এইসব প্রোডাক্টগুলো খুবই ইম্পর্টেন্ট।
হুম,
আপনার এইসব প্রোডাক্ট নিয়ে অনলাইনে খুব ভালো চাহিদা আছে, যেগুলো নিয়ে কাজ করা যায়।
আচ্ছা, হুম,
যেমন এই যে এগুলা আপনার একশো পঁচাশি টাকা একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা এগুলা, একশো দুইশো টাকা এগুলা।
একশো আশি পঁচাশির মধ্যে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তা আপনি চাইলেই এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তারপরে এই দেখেন, এই জিনিসটার দিকে একটু তাকান mainul ভাই, এই জিনিসটা দেখেন, একটা ঘড়ি আছে, এখানে লাইট জ্বলতেছে, এখানে আবার একটা ব্লুটুথ স্পিকার দেওয়া আছে নিচে, এখানে আবার দেখেন ওয়্যারলেস চার্জার দেওয়া আছে।
হুম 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 হুম
তো একটা ঘড়িতে চারটা ফাংশন আছে, বা একটা স্মার্ট গ্যাজেটের চারটা ফাংশন আছে, এই জন্য কিন্তু এটার নাম স্মার্ট গ্যাজেট।
হুম হুম।
এইটা আপনি অনলাইনে নিয়ে একটা ভিডিও করেন, দেখেন আপনার মানে লোকজন কতটুকু চাহিদা ছিল একটা প্রোডাক্ট খুঁজে
আচ্ছা, এই আইটেমটা ধরেন অনেকে আছে এটা নিয়েই শুধু কাজ করতেছে, বুস্ট করতেছে, ঠিক আছে?
ব্যবসা করতে চায়, কোনো সমস্যা না, আপনি একটা নিয়ে
আপনি এই শুধু একটা আইটেম নিয়ে বুস্ট করে দেখেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা দাঁড় করাবে। মানে হচ্ছে সরিষার টোকাতে টোকাতে বেল কথায় আছে, ঠিক আছে? তো আমরা খাস বাংলা কথা বলি, আমরা এটা বুঝি যে আপনি যদি বাপের ঘরে থেকে থাকেন, হ্যাঁ, বেকার থেকে থাকেন, মনে করতেছেন আমি চাকরি করে জীবনে অনেক কিছু করব, ভাই জীবনে চাকরির বাজার যে কত কঠিন, একটু বাস্তবতা যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন
নিজেরা বিল্ড আপ করেন, আপনি হোঁচট খাইলে যাতে এটাতে ধরে দাঁড়াইতে পারেন। আপনার যদি ইচ্ছা থাকে আপনি মানে ওই যে ইগলের চোখের মতো আপনি খুঁজে বের করতে পারবেন, আর যদি ইচ্ছা না থাকে ভাই আপনার সামনে এসে ধরে দিলেও আপনি খাওয়াইতে পারবেন না।
নিঃসন্দেহে। হুম হুম, রাইট,
সো আমি এই যে দেখেন আরও কিছু স্মার্ট জিনিস আছে যেগুলো নিয়ে অনলাইনে খুবই সাড়া জাগানো প্রোডাক্ট, যেমন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, তারপরে ব্ল্যাকটা, অরিজিনালটা, এ নাইন প্রো ডিসপ্লে সহটা।
হুম
আপনার কোনটা নিয়ে কাজ করতে ইচ্ছা হয় জাস্ট অনলাইনে আপনি কোনটা নিয়ে কাজ করবেন। দেখেন স্মার্ট ওয়াচগুলো আছে, আপনার এক একটা স্মার্ট ওয়াচ আপনার নাগালের ভিতরেই, আপনি চাইলেই এগুলো নিয়ে কাজ করতে পারেন অনলাইনে।
হুম হুম,
এগুলোতে ক্যামেরা আছে, সিম সাপোর্টেড আছে, আপনি চাইলে ইউটিউব ফেসবুকও চালাতে পারেন এখনকার স্মার্ট ওয়াচে।
আচ্ছা আচ্ছা,
এক একটা ফোনের মতো মেমোরি কার্ড দেওয়া আছে এক একটা স্মার্ট ওয়াচে।
হুম,
আপনার পঁয়ত্রিশ জিবি, আপনার এইট জিবি, এই একশো একশো আঠাশ জিবি একটা ইন্টারনাল মেমোরি কার্ড দেওয়া আছে একটা স্মার্ট ওয়াচে। আপনি আর কি চাচ্ছেন? আপনার হাতের নাগালে সব কিছু, আপনি সুস্থ মস্তিষ্কে আসেন, বোঝেন, তারপরে ব্যবসাতে লেগে যান।
সব এক এক জায়গায়। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা অনলাইনেও করতে পারে, অফলাইনেও করতে পারে।
জি, এগুলো চারশো চল্লিশ টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, এগুলো কেমন দাম থেকে হয় ভাই? চারশো চল্লিশ টাকা থেকে আপনার স্মার্ট ওয়াচগুলো শুরু হয়।
এটা গেল হচ্ছে গা অনলাইনের ব্যাপারটা।
হুম
এখন আমি বলি আমার বিদেশি ভাইয়ের যারা প্রবাসী আছে, যারা অফলাইনে করবে, যে ভাই আমি একবারে বিদেশ থেকে চলে আসছি, আমার কাছে অল্প কিছু টাকা ক্যাপিটাল আছে, তা আমি তাদেরকে বলি আপনার এখন প্রথম অবস্থায় দোকান নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হুম
আপনি আগে নিজস্বভাবে ভালো মতো বুঝেন, আপনার যেই পরিচিত এলাকাটা আছে সেখানে তো আপনি তো পরিচিত, সেইখানেই আপনি দোকানদার ধরে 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 আপনি জিজ্ঞেস করেন যে ভাই আপনার কী কী লাগবে, আপনি আমারে বললেন আমার এই প্রোডাক্ট আছে, আপনি এখানে নিন। ঢাকায় যাবেন, একটা প্রোডাক্ট যে আপনি ঠিক আছে একশো নব্বই টাকাতে কিনতে পারেন, আমার পাঁচ টাকা বেশি দেন, দশ টাকা বেশি দেন, আমার থেকে আপনি পাঁচ টাকা করে প্রোডাক্ট নিন, দুই টাকা করে প্রোডাক্ট নিন। আপনি এইভাবে নিজেরা যায় প্রতিষ্ঠা মানে এক একটা মানুষের সাথে আলাপ আলোচনা করে পরিচিত হন প্রোডাক্টের মাধ্যমে।
পরিচিত করা।
আপনারা আমি একটা ভালো প্রাইস ধরে দিচ্ছি, আপনি যা মার্কেটিং করেন, আপনি নিজেরা ব্যবসা হিসাবে সৃষ্টি করেন, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। যদি আপনি নিজ মনে নিজ গুণ থেকে চান, আপনি করতে পারবেন চাইলে।
আচ্ছা রাজু ভাই, যে দামগুলো বলা থাকে সচরাচর, এই দামগুলো কি এই মোটামুটি ফিক্সড থাকে নাকি তার থেকে বেড়ে যায় আসার পরে?
আসার পরে আমার দোকান থেকে আশা করি এক একটা প্রোডাক্টের দামও কোনোদিন বাড়ে নাই। অ্যাটলিস্ট আমি যেটা বলছি, যদি প্রাইস বাড়ে, আমি কিন্তু ভাই আপনাদের ডাকি যে ভাই প্রাইস বাড়ছে, একটা আপডেট দেয়া, ট্যাক্স বাড়াইছে, ট্যাক্স বৃদ্ধি করছে, আমাদের তো কিছু করার নাই ভাই। আমরা দুই টাকা তিন টাকা লাভের ব্যবসা করি, এক টাকা লাভের ব্যবসা করি। এখন আমরা যদি বাড়ে দাম, সাপোজ একটা ইয়ারফোনের ট্যাক্স বাড়ছে চার টাকা, তখন ছিল চার টাকা, এক লাভে বাড়ছে আট টাকা, এখন আমরা কি করবো? আমরা তো লাভ করি এক টাকা, দেড় টাকা, দুই টাকা, তো সেক্ষেত্রে আমরা চার টাকা কীভাবে মেকআপ করবো? তখন আমি ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের ফোন দিছি যে ভাই আসেন, একটা আপডেট দিতে হবে, নাহলে মানুষের কাছে মিস মেসেজ যাবে যে রাজু ট্রেড বলছে একটা, রাখতেছে আর একটা।
রাইট
তো আমার এখান থেকে একেবারে স্পষ্ট বলা হয় যে ভাই আপনি এই প্রাইজে মাল নিতেছেন, এইটাই ফিক্স থাকবে। যদি কমে আমার নিজের থেকে আমি বলবো ভাই এটার দাম কমছে, আপনি এটার জন্য ভিডিও করা লাগে না।
রাইট হুম
যদি কমে এটার জন্য কেউ জিজ্ঞাসা করে না, কিন্তু এটার প্রাইস কমানো হয়।
হুম রাইট
যেমন এইটা গত ভিডিওতে বলা ছিল দুইশো দশ টাকা, কি এখন ভিডিওতে প্রাইস কমছে না?
হুম হুম
আবার বাড়লে সবার আগে মেসেজ দেওয়া হয়। আমি এই একদিন বিক্রি করছি সব কম দামে।
ইনশাল্লাহ। তা আমাদেরকে ফলো করে রাখলে আপনি এরকম ভিডিওগুলো পাবেন সবসময়।
তা আমার কথা হচ্ছে কি আমার এখান থেকে কোনো ফেক মেসেজ যাবে না, প্লাস ফেক কোনো ইনফরমেশন যাবে না ইনশাল্লাহ। আমি চাই একটা লোক যাতে আমার সাথে এখন যেভাবে কথা বলতেছে, যেমন আমি আপনার সামনাসামনি কথা, আমি কাস্টমার সাথে এইভাবেই কথা বলি ভাই।
আচ্ছা, আলোচনার এক পর্যায়ে আপনি বিদেশির কথা বলেন, যারা প্রবাস থেকে আসবে কষ্ট করে আসে, তারা কিন্তু আপনার এসেই একটা ব্যবসায় ঢুকে যেতে পারে না, আপনি বলছেন, ঠিক আছে, একটু দেখার জন্য তো দেখবেন, যাচাই করবেন।
জি
কিন্তু অনেকে আছে দোকানে দোকানে সেল করবে না, সে চাচ্ছে নিজের এলাকাতে একটা দোকান নিয়ে বসতে, ঠিক আছে, ক্যাপিটাল আছে, কেমন পুঁজি লাগতে পারে, মোটামুটি কেমন পুঁজি লাগতে পারে?
হ্যাঁ, তার একটা নিজস্ব ক্যাপিটাল আছে, তাইলে ভাই সে যদি করতে চায় সেক্ষেত্রে আপনার এলাকার ভিতরে মফস্বলে যদি দোকানদারি করতে চান দুই তিন লাখ টাকা হইলে আশা করি ভালো জমজমাট ব্যবসা করতে পারবে। আর যদি একটু বেশি হয় তাহলে বিকাশ নগদের এজেন্ট নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা করতে পারবে।
হুম
তো সেক্ষেত্রে দেখেন আমি সবারই আমি কেমন সময় দিই, আমি যা যা প্রোডাক্ট লাগে একটা নতুন দোকানদার, সাপোজ আপনি কিছুই বোঝেন না, আপনার আমার প্রতি বিশ্বাসও নাই, একেবারে সত্য কথা, আমার প্রতি বিশ্বাস নাই আপনার, কিন্তু এখন কি ব্যবসা করবেন আপনি? ডেফিনেটলি করবেন। আপনারা আমি অল্প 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 করে প্রোডাক্ট সাজাই দিব, আমি দুই মাস সময় দিব, সাপোজ ধরেন আপনি আজকে আমার বিশ্বাস করছেন, বাধ্য হইয়া করছেন, কিন্তু বিশ্বাসের আমি কোনো যোগ্যতাই রাখি না, কিন্তু আপনি বাধ্য হয়ে বিশ্বাস করছেন, আমি সাথে দুই মাস সময় দিছি, আপনি বিশ্বাস করতে আমার বাধ্য, কেন আমি দুই মাস সময় দিচ্ছি, আপনি দুই মাস দেখেন দোকানদারি করে কেমন চলে।
হুম হুম আচ্ছা,
এরপর যদি কোনো প্রোডাক্ট সাপোজ এই মালটা আপনি নিছেন, এই মালটা আপনার চলতেছে না, আপনি চাইলে আমার ফেরত দিয়ে আপনার যেটা চলে সেটা নিতে পারবেন। আপনি দুই মাস আমার প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনি ব্যবসা শিখে ফেলতে পারলেন।
আচ্ছা,
এটা একটা সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ।
যাদের ব্যবসা করার ইচ্ছা আছে দোকান নিয়ে তারা করেন, আমি অল্প অল্প করে দোকান সাজাই, তারপর আপনি নিজস্বভাবে আপনি দুই মাস দোকানদারি করার পরে আপনি দেখবেন লিস্ট করতে পারতেছেন, আপনি নিজে এসে বলতে পারতেছেন ভাই আমার এটা পাঁচটা দেন, এটা দশটা দেন, তা আপনি সেভাবে নিয়ে করেন।
আচ্ছা
আমি তো আপনার সময় দিচ্ছি নিজের গুছাই দেওয়ার জন্য।
ঠিক আছে, এটা অবশ্যই। তার মানে আজকের এই মেসেজের মাধ্যমে আমরা জানতে পারলাম কিভাবে ব্যবসাটা করবেন, কে কিভাবে করবেন, এবং পাশাপাশি আপনি কি ধরনের সুযোগ সুবিধা গ্রাহকদের দিচ্ছেন, অর্থাৎ রাজু ভাই কি ধরনের সুযোগ সুবিধা গ্রাহকদের দিচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। ঠিক আছে রাজু ভাই, এখন তো আমরা প্রবাসীদের কাছ থেকে গেলাম, কিন্তু যারা রাইট now ব্যবসা করতেছে, ঠিক আছে, কিন্তু আসতে পারে না, তাদের জন্য আপনার কাছ থেকে কি সুবিধা পাওয়া যাবে?
জি, যারা আসতে পারেন আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্লাস হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ আছে পার্সোনালি, যাদের যে প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইস বলে দিই, তারপরে আমরা ইনভয়েস করে তাদের উদ্দেশ্যে কুরিয়ার করার ব্যবস্থা করি। সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলে আমরা কুরিয়ার করে দিই,
পাঁচ হাজার টাকা মাল নিলেও।
শুধুমাত্র পাঁচ হাজার টাকার। আর একটা দোকানের পাঁচ হাজার টাকার মাল সত্যি কথা ভাই কিছুই না, একটা দোকানদার জন্য পাঁচ হাজার টাকার মাল আপনি দুই দুইটা একটা করে আইটেম নেন, পাঁচ হাজার টাকা হইতে দেখেন কতক্ষণ লাগে।
আচ্ছা, এটা তো গেল আমার ভাইদের জন্য, ঠিক আছে, দোকানদার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখান থেকে হোক আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিলে মাল পেয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে।
যে যে যেখান থেকে হোক নিতে পারবে। যে
সেক্ষেত্রে কি সার্ভিস চার্জ কত লাগতে পারে, মানে কুরিয়ার খরচটা কেমন হয়?
আমি আপনারে বলি, যেমন কুরিয়ার খরচটা আমি সবারই বলছি যে এরকম যে আমি গত তিন বছর আগে রমজান মাস থেকে কুরিয়ার চার্জ ফিরিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো সেক্ষেত্রে শুধুমাত্র আমার এখানে যেমন সাপোজ আজকে দশ লাখ টাকা মানে পাঁচ হাজার টাকার বা দশ হাজার টাকার বা বিশ হাজার টাকার বিল হয়েছে, আপনি যদি আমার বিল পেমেন্ট করে দেন তাহলে আমরা কুরিয়ার চার্জটা ফ্রি করতে পারি। কারণ ওইখানে যখন আপনার লেনদেন থাকে তখন আমরা কুরিয়ার চাইলেই ক্যাশ বুকিং দিতে পারি না, তখন ওইটা ডিউ হিসাবে অ্যাড হয়ে যায় ওই কন্ডিশনের টাকার সাথে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি ক্যাশ লেনদেন করে দেন সম্পূর্ণ টাকাটাই আপনি কুরিয়ারে ফ্রি পাবেন, আপনার এখানে এক টাকাও খরচ দেওয়া লাগে, আপনি ওইখান থেকে জাস্ট মাল বুঝে নেবেন।
আচ্ছা, চমৎকার মেসেজ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ব্যক্তিটা আপনার কাছ থেকে ব্যবসা নিয়ে উৎসাহ নিয়ে নামলো, দুই চার মাস করলো, কিন্তু সে বিদেশে চলে যাবে বা অন্য কোনো চাকরি পেয়ে গেছে, তখন মালটা আপনাকে কি রিটার্ন করতে পারবে কিনা?
সেক্ষেত্রে আমাদের রিটার্ন করার পলিসি আমরা রাখি নাই, তবে সেটা আলোচনা সাপেক্ষে আমরা দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক যারা জানলেন আমাদের সাথে আমাদের এই তথ্যের মাধ্যমে আশা করি উপকার হয়েছে। এরকম আমরা ভিডিও প্রতিনিয়ত দিব।
আরেকটা মেসেজ আছে ভাই, একটা আছে যে আমার ব্যবসা করতে করতে অনেকে আলহামদুলিল্লাহ ভালো পজিশনে গেছে, এখন তারা এজেন্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছে বা ডিলার নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ
ডিলার বা এজেন্ট শুধুমাত্র দুইটা শব্দ, আমি দুইটা শব্দের দুইভাবে ভাগ করছি কি জন্য। ডিলার হচ্ছে আপনার থেকে একটা ডিলার বা অংশ নিল, নিয়ে ব্যবসা করতেছে, তার মাস শেষে টার্গেট দিচ্ছে, টার্গেট ফিল আপ করতেছেন। আর আমার এখানে এজেন্ট হচ্ছে কেন, যে আমার নিজের লোকটাই আরেকটা জায়গায় ব্যবসা করতেছে।
তো এজেন্ট আর ডিলারের মধ্যে এইটুকু ডিফারেন্স আমি মনে করি। আর আমার এখান থেকে স্পষ্ট এজেন্ট বলার কারণ একটাই শুধুমাত্র, যে আমার এখান থেকে যারা ব্যবসা করে, যে আমার আমার মতোই এইখানে যেমন আমি সার্ভিসটা দিতেছি, আমার ডিলাররাও আমার বা আমার এজেন্টরাও সেখানে বসে সেম সার্ভিসটা দিবে।
ঠিক আছে,
আমি সেই অনুযায়ী ডিলার খুঁজে তাদেরকে ডিলার দিই। এখন যারা বেলা ব্যবসা করতেছে তারা সব আমার আইটেম নিয়ে কাজ করুক, তারা ওইখানে নিয়ে ভালো মতো ব্যবসা করুক, ওই এলাকার সমস্ত লোকজন তার এখানে যাবে ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, এরপর আপনার যদি কোনো কাস্টমার ফোন দেয় আপনি পাঠিয়ে দিতে পারবেন ওখানে।
যে আমার এখানে আমার যেমন আমার গাইবান্ধা ডিলার দেওয়া আছে সুন্দরগঞ্জে, তো আমার ওই গাইবান্ধা শহরের সদর বিভাগে যারা আছে তারা সবাই ওইখান থেকে মাল নেয়, তাদের রিপ্লেসটাও ওইখান থেকে করা নিতে পারে।
হুম, আচ্ছা,
তাহলে একটা সুবর্ণ সুযোগ এখানে।
সুবর্ণ সুযোগ, মানে হচ্ছে রাজু ট্রেড ইন্টারন্যাশনালের যে প্রোডাক্টগুলো আছে ওগুলো নিয়েও ডিলার নিয়ে ব্যবসা করতে।
জি
তো অসংখ্য ধন্যবাদ রাজু ভাই আপনাকে এই ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব এরকম ব্যবসায়িক আইডিয়া তুলে ধরার জন্য। আমাদের ফলো করবেন, শেয়ার করবেন ভিডিওটি, এবং নিজের ভাগ্য নিজে করবেন, কর্মসংস্থান করবেন বেকার না থেকে। ধন্যবাদ রাজু ভাইকে এবং ধন্যবাদ ভিউয়ার্সদেরকে।
জি, আসসালামু আলাইকুম।